এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
এই গল্পটা আমার কলেজ লাইফের এক বন্ধুর মুখ থেকে শোনা। সে এখনো বেঁচে আছে, কিন্তু কথা বলে না, শুধু সোজা তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। তার নাম ছিল দীপ্ত। খুব হাসি খুশি, মজাদার ছেলে। হোস্টেলে সবাইকে নিয়ে রাতভর আড্ডা মারত। কিন্তু এক রাতেই তার সব বদলে গেল। ঘটনাটা শুরু হয় মার্চ মাসের মাঝামাঝি, যখন হোস্টেলে রুম নম্বর 408-এ হঠাৎ এক নতুন ছেলেকে রাখা হয়। নাম মৃণাল। মৃণাল খুব কম কথা বলত, সবসময় নিজের বিছানায় একপাশে বসে থাকত আর জানালার বাইরে তাকিয়ে থাকত। প্রথম কিছুদিন সবাই ভেবেছিল নতুন এসেছে, সময় লাগছে মানিয়ে নিতে। কিন্তু এরপর এক অদ্ভুত বিষয় শুরু হল। প্রথম রাতের কথা এখনও আমার মনে আছে। রাত প্রায় 2টো বাজে, সবাই গভীর ঘুমে। হঠাৎ শুনি দীপ্ত উঠে বসে বলছে, আরে মৃণাল, তুই ডেকেছিলি? আমি অবাক হয়ে উঠে দেখি ঘরে কেউ নেই, মৃণাল নেই। দীপ্ত দরজা খুলে বেরিয়ে গেল। আমি ভয় পেয়ে তার পেছনে ছুটলাম। করিডোরে গিয়ে দেখি সে নিচের দিকে যাচ্ছিল, যেন কারো ডাকে এগোচ্ছে। আমি পিছন থেকে ডেকে বললাম, দীপ্ত, কোথায় যাচ্ছিস? সে থেমে ফিরে তাকাল। চোখ দুটো কেমন অদ্ভুতভাবে ফাঁকা লাগছিল। মৃণাল ডাকছে নিচে। আমি গলা চেপে বললাম, ঘরে ফিরে চল। তখনই পিছন থেকে হঠাৎ মৃণাল বেরিয়ে এলো, ঘরের দিক থেকেই। সে বলল, আমি তো ঘরেই আছি, ও কাকে দেখে বেরোল? আমার গায়ে কাটা দিয়ে উঠল। দীপ্ত কিছু না বলে পাথরের মতো দাঁড়িয়ে থাকল। তারপর ধীরে ধীরে ঘরে ফিরে এলো। কিন্তু এরপর প্রতি রাতে একই ঘটনা ঘটতে থাকল। রাত 2টোর পরে দীপ্ত এমন কারো ডাক শুনত, কখনো আমার, কখনো মৃণালের, কখনো আমাদের ক্লাসমেটদের। কিন্তু আমরা কেউই ডাকি না তাকে। এক রাতে আমি নিজেই দেখলাম, ঘুমিয়ে ঘুমিয়ে দীপ্ত উঠে গেল, দরজা খুলে করিডোরে চলে গেল আর ফিসফিস করে বলছে, ভাস্কর, আমি আসছি, দাঁড়া। ভাস্কর আমাদের ক্লাসের একটা ছেলে, যে এক মাস আগে আত্মহত্যা করেছিল হোস্টেলেই। আমি এতটাই ভয় পেয়ে গেলাম যে ছুটে গিয়ে দীপ্তকে টেনে ঘরে ফেরালাম। সেই রাতে প্রথমবার সে আমার দিকে তাকিয়ে বলেছিল, তুই বুঝবি না, ওরা ডাকে, খুব চেনা চেনা গলায় ডাকে, আমি না গিয়ে পারি না।
সেই ঘটনার পর আমরা কেউই ভালোভাবে ঘুমোতে পারতাম না। দীপ্ত যেন ধীরে ধীরে বদলে যাচ্ছিল। দিনের বেলা সে হাসত, আমাদের সঙ্গে গল্প করত, খেত দেত ঠিকমতো, কিন্তু রাতে প্রতিদিন রাত ২টো থেকে ৩টার মধ্যে সে ঘুমের ঘোরে উঠে যেত আর কারো না কারো গলার ডাক শুনে ঘর ছেড়ে বেরিয়ে যেত। আমরা রুমে তালা দিতাম, কিন্তু সে জানালা দিয়ে বেরিয়ে যেত। একদিন ভোরবেলা দেখি দীপ্ত বারান্দার শেষ মাথায় দাঁড়িয়ে গা ছমছমে চোখে নিচে তাকিয়ে আছে। আমরা ছুটে গিয়ে ওকে টেনে ধরি। ও বলে, তারা ডাকছে, নিচে ওরা দাঁড়িয়ে, আমার বন্ধুরা, তুই দেখছিস না? আমি জানালার বাইরে তাকাই, অন্ধকার, কুয়াশা আর শুনশান, কিন্তু কেউ নেই। মৃণাল তখন বলল, এটা ওর না, এটা একটা ডাক, ভুল ডাক। ঘুমের মধ্যে যাকে যাকে ওরা ডাকছে তাদের মধ্যে কেউ কেউ সাড়া দেয়। যেদিন ও পুরোপুরি সাড়া দিয়ে ফেলবে সেদিন আর ফিরবে না। আমরা আতঙ্কিত হয়ে পড়লাম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ঘটল কয়েক রাত পরে। রাত তখন ২টো ২২ বাজে। আমরা জেগেই ছিলাম, চুপ করে খেয়াল করছিলাম। হঠাৎ দীপ্ত উঠে দাঁড়াল। ওর মুখে একটা কেমন অচেনা হাসি, গলা দিয়ে ফিসফিস করে আওয়াজ আসছে, ভাস্কর, তুই কবে থেকে জানিস এই শব্দটা? গলার চারপাশে ঠান্ডা লাগে। তারপর সে দেয়ালে নিজের হাত দিয়ে নখ চালিয়ে দেয়, একরকম আচড়ানোর শব্দ। আমরা ওকে ধরে বিছানায় শুইয়ে দিই। ওর গলায় তখন অদ্ভুত এক দাগ, একটা চাপ পড়া দাগ, যেন কেউ চোখে না দেখা দড়ি দিয়ে চেপে ধরেছে। সেই রাতেই সিদ্ধান্ত নিই দীপ্তকে বাইরে নিয়ে যেতে হবে। আমরা পরদিন ওর পরিবারকে ডাকি। তবে ওকে হাসপাতালে পাঠানোর আগের রাতে ও নিখোঁজ হয়ে যায়। ঘর তালাবদ্ধ ছিল, জানালা বন্ধ, কারো কোনো শব্দ শুনিনি। ভোরবেলা ঘরের বিছানায় দেখি দীপ্ত নেই। ওর বিছানায় শুধু পড়ে আছে একটা ছেঁড়া চাদর, কিছু চুল আর গলা চেপে ধরা দাগের মতো কয়েকটা দাগ এবং এক টুকরো কাগজ।
তোমরা তো আসতেই চাও না, আমি তাই গিয়ে ফেললাম।
দীপ্তর নিখোঁজ হওয়ার পর হোস্টেলে এক অদ্ভুত চুপচাপ ভর করে রইল। ওর পরিবার কেস করল, পুলিশ এলো, কিন্তু কেউ কোনো কিছু খুঁজে পেল না। সিসিটিভি ক্যামেরায় দেখা গেল না কিভাবে সে বেরিয়ে গেল। তবে রাত ২টা ২৪ মিনিটে তার রুমের দরজা অল্প করে খুলে গিয়েছিল। তারপর ফ্রেমেই নেই। ঘটনার প্রায় ৫ দিন পর হোস্টেলের একদম পুরনো ফাঁকা ঘর, রুম নম্বর ১০৩, যেটা নাকি ৫ বছর ধরে বন্ধ, সেই ঘরে একটা পুরনো রেকর্ডার পাওয়া গেল। ঘরের বস্তা ঢাকা এক কোণে পড়েছিল সেটা। কেউ না কেউ পুলিশকে বলেছিল, রাতে ঘুমের মধ্যে কে যেন ফিসফিস করে বলে, ওর কণ্ঠটা ওই ঘরে থেকে আসছে। পুলিশ সেটা খুঁজতে গিয়ে পায় রেকর্ডারটা। আমরা বন্ধুরা হাতে পাই সেই রেকর্ডিং। তাতে ঠিক ১ মিনিট ৪৮ সেকেন্ড পরে একটা ফিসফিস গলা শোনা যায়, ভাস্কর, আমি একা, তুই না এলে ওরা আমাকে ছাড়ে না, আমার পাশে আয়। তারপর একটু থেমে স্পষ্ট আরেকটা গলা, আমি তো চলেই এসেছি, এবার তুই এস। গলার স্বরটা দীপ্তর মতো, কিন্তু একটা বিকৃত ভারীতা ছিল যেন, মিশে থাকা আরেকটা অস্তিত্ব। আমি আর মৃণাল সেই ঘরে যাই, রুম ১০৩। ঘরটা যেন বহুদিন কেউ খোলেনি, কিন্তু মেঝেতে ধুলোর উপর স্পষ্ট দুটো পায়ের ছাপ। ঘরের এক কোণায় ছিল একটা ভাঙা আয়না, তাতে নিজেদের প্রতিফলন দেখা যাচ্ছিল না ঠিক মতো, চেহারা কেমন বিকৃত হয়ে যাচ্ছিল। আমি পেছন ঘুরতেই দেখি আয়নায় দীপ্ত দাঁড়িয়ে একেবারে আমার চোখে চোখ রেখে হাসছে, কিন্তু বাস্তবে পিছনে কেউ নেই। আমি হিম হয়ে যাই। হঠাৎ মৃণাল বলে, তুই বুঝতে পারছিস না, ও এখন আমাদের মতো নয়, ওর শরীর নেই, এখন ও শুধু গলা, ডাক, ছায়া। আমি বলি, কিন্তু ওর ডাক এত বাস্তব কেন লাগে, কেন মনে হয় ও সত্যি? মৃণাল থেমে বলে, কারণ ওদের মধ্যে যারা সবচেয়ে আপন ছিল তার গলাটাই বেছে নেয়। ভাস্কর ছিল ওর বন্ধুর নাম, ও সেটাই নিয়েছে। কাল হয়তো তোর নামটাই নেবে। তখনই ঘরের দরজাটা বন্ধ হয়ে যায় নিজে নিজে। আয়নার কাঁচে দীপ্তর হাসি ধীরে ধীরে টেনে ছিঁড়ে যায়, ফাটল ধরে। আর আমরা দেখতে পাই ঘরের এক কোনায় আরও অনেক আয়না পড়ে আছে, প্রত্যেকটাতেই এক একটা ছায়ামূর্তি ঘোরাফেরা করছে। হঠাৎ একটা আয়না থেকে একটা মেয়ে আমাদের দিকে তাকিয়ে বলে, তোমরা কি এবার সাড়া দেবে?
ঘরটা আর ঘর ছিল না, আয়না ঘর হয়ে উঠেছিল। চারপাশে শুধু ভাঙা ভাঙা কাচ, প্রতিটি আয়নার মধ্যে কেউ না কেউ দাঁড়িয়ে তাকিয়ে আছে আমাদের দিকে, ঠিক যেন আমরাই, কিন্তু বিকৃত, অস্পষ্ট আর কিছুটা অন্ধকার।
আমি চিৎকার করে উঠলাম, আমরা কেউ আসব না, তোরা যাই হ। তখনই একটা পুরনো আয়না ঝাঁপিয়ে পড়ল সামনের দেয়ালে। বিকট শব্দ। একটা কাচের টুকরো ছিটকে এসে আমার কপাল ফাটিয়ে দিল। রক্ত পড়তে শুরু করল, আর সেই রক্ত যেন কিছুটা কাচে গুঁড়িয়ে গিয়ে গলে গেল, যেন ওরা সেটা খাচ্ছে। মৃণাল বলল, তোকে থামাতে হবে, ও তোকে বেছে নিয়েছে। আমি হতবাক, মানে? মৃণাল কাপা গলায় বলল, ও এবার তোর গলাটা ব্যবহার করতে চায়। তুই চুপ থাকলেও থেমে যাবে, কিন্তু তুই যদি উত্তর দিস, সাড়া দিস, ও ঢুকে পড়বে তোর ভেতরে, তোকে দিয়ে অন্যদের ডাকবে, তুই হয়ে যাবি ও। ঠিক তখনই পেছন থেকে আমার নিজের গলার আওয়াজ শুনি, মৃণাল, দরজাটা খুলে দে, আমি ভয় পেয়েছি। আমি কেঁপে উঠি। এক মুহূর্তে মনে হয় আমি সত্যি কথা বলেছি কিনা। কিন্তু মৃণাল তখন পেছনে ঘুরে বলে, তুই তো আমার সামনে দাঁড়িয়ে, তাহলে ওইটা কে? আর তখনই জানালার দিকে তাকিয়ে দেখি দীপ্তর ছায়া নয়, এবার আমারই প্রতিচ্ছবি দাঁড়িয়ে। আমার মতোই চেহারা, আমার গলা, আমার হাসি। আমি তো শুধু ডাকছি তোকে, সেই ছায়া বলে। আমার ভেতরে ভয় আর সিদ্ধান্তের লড়াই। আমি জানি যদি ও আমার গলাটা ব্যবহার করে তাহলে মৃণালই হবে পরের টার্গেট। আমি তাকিয়ে দেখি আমার পিঠের ব্যাগে একটা পুরনো ব্লেড আছে, পড়ার সময় পেপার কাটার হিসেবে রাখতাম। আমি সেটা হাতে নিই। মৃণাল চিৎকার করে ওঠে, তুই কি করছিস? আমি হাসি। নিজের গলাটা যদি ও নিতে চায় তবে আমি ওটা আর রাখব না। আমি ব্লেডটা ধীরে ধীরে গলার কাছে আনি। কান্না আসে, ভয় লাগে, কিন্তু আমার ভয় থেকে মৃণালকে বাঁচাতে হবে। আমি চাপ দিই। সেই মুহূর্তে পুরো ঘরটা থেমে যায়। সব আয়না একসঙ্গে চিৎকার করে ফেটে যায়, একটা কাচের ঝড়ের মতো আওয়াজ। তারপর নীরবতা। আমি অজ্ঞান হয়ে যাই। পরদিন আমাকে হোস্টেলের পেছনে হাসপাতাল থেকে উদ্ধার করা হয়। গলায় গভীর কিন্তু বেঁচে যাওয়ার মতো কাটা দাগ। মৃণাল আমার পাশে বসে থাকে, বলে, তুই সাড়া দিসনি, ও ফিরে গেল, তোর গলা আর কেউ ব্যবহার করতে পারবে না। আজও আমার গলায় সে কাটা দাগ আছে। আমি কারো ডাক শুনলেও চুপ করে থাকি, কারণ আমি জানি যে ডাকে সে বন্ধুর গলায় আসবে না, সে আসবে তোমার গলা নিতে। আর একবার তুমি যদি সাড়া দাও, তুমি আর তুমি থাকবে না।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না।
আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।